নমস্কার বন্ধুরা, আমি আর একটা আজকে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি বাসমতি পোলাও আর চিকেন কষা করব। বাসমতি চালটাকে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা জায়গায় আমি আগে ঢেলে নেব। জল ঝরিয়ে ভালো করে ওইটাকে নিয়ে নেব। তো নেওয়া হয়ে গেছে আমার। এর মধ্যে এবার আমি সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, এরপর হলুদ দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো আমি চিনি দিয়ে দিয়েছি, এবার কিছুটা আদা বাটা দিয়ে দিয়েছি। এবার আমি এক চামচের মতন এতে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। যেহেতু বাসমতি পোলাও সেই জন্য আমি একটু হলুদ দিয়ে দিয়েছি কালারটা ভালো আসবার জন্যে। তো এটাকে খানিকক্ষণ মেখে রেখে দিলে ভালো হয়, সেই জন্য আমি এটাকে ততক্ষণ মেখে রেখে আর আমি এদিকে চিকেনটা করে নেব। এটা যতটা মাখবে বেশ ভালো লাগবে। এবার আমি এটা চাপা দিয়ে রেখে দেবো চালটাকে।
এই দুটো হয়ে গেছে,
ততক্ষণ আমি চিকেনটা ঢেলে নিলাম, ঢেলে ধুয়ে নেব এবার চিকেনটাকে।
এই দুটো বাকি, এটা বসিয়ে
এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে আলু দিয়ে দিয়েছি চিকেনটা করার জন্য। আলুগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব।
একটু দিয়ে যান।
দেখো ভাজা হয়ে গেছে আলুটাকে। এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো গরম মশলা দিয়ে দিলাম গোটা। এবার দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম কিছুটা। এবার দিয়ে এটাকে ভালো নাড়াচাড়া করে ভেজে নেব ভালো করে। এবার ওর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে বেশ একটু ভালো ভাজা হয়ে যাক, লাল লাল করে একটু ভেজে নেব।
কালকে লাস্ট তো নাকি আজকে তোমাকে
এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়।
হবে না
লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি জল ছেড়ে ভাজা হয়ে যায় পেঁয়াজটা।
বিয়ে বাড়ি না, বলছি আজ নেবে তো
এবার এর মধ্যে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব।
এই তো কত নয় হারিয়ে এলে আমরা যাচ্ছি আসছে আর কি, ওই বিরিয়ানি হবে।
এবার এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নেব। আমার কষা মোটামুটি হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব।
এবার এর মধ্যে আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি কিছুটা হলুদ দিয়ে দিলাম, একটু স্বাদ মতন চিনি দিয়ে দিলাম।
রাবাটা নেই,
এবার জিরে গুঁড়ো,
রাবাটা স্কুলে হয়নি বলছে। একা না।
ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আমি আবার কষে নেবো ওটাকে ভালো করে মাংসটাকে। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আমি সম্পূর্ণ রান্নাটা কাঁচা লঙ্কায় করবো, একটু গুঁড়ো লঙ্কা কি শুকনো লঙ্কা বাটা কিছু দেবো না। কাঁচা লঙ্কা দিয়ে করলে খুব ভালো লাগে এইভাবে মাংসটাতে।
মাকে কামড়াচ্ছে।
আর একটু লবণ দিয়ে দিলাম এর মধ্যে। দেখো আমার ভালোই কষা হয়ে গেছে। এর মধ্যে এবার আলুগুলো দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করবো, করে এবার আমি জল ঢেলে দেবো ওর মধ্যে। এবার জলটা ঢেলে দিলাম এর মধ্যে। আমার পাশে দেখছো ওই মানুটা বসে আছে, এত বকাচ্ছে কি বলবো বন্ধুরা। যাই হোক, এই করতে করতে রান্নাটা আমিও করছি। এবার এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম খানিকটা, দিয়ে আবার নাড়াচাড়া করে আমার মাংসটা হয়েই এসছে। এবার নামিয়ে ফেলবো। তার আগে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো এতে। ধনে পাতা কুচোনা দিয়ে এবার মাংসটা আমি নামিয়ে ফেলবো। এবার আমি পোলাওটা বসিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গোটা গরম মশলা ওর মধ্যে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নেব এগুলোকে। দেখো ভাজা হয়ে গেছে আমার এগুলো। এবার এর মধ্যে আমি চালটা দিয়ে দেব। চালটা দিয়ে একটু নাড়াচাড়া করে এরপর আমি যে বাটি চাল নিয়েছিলাম সেই বাটির মাপে দু বাটি আমি এতে জল দেব। পুরো মাপের মাপ জল দিলে আর আমার একটুও জড়াবেও না ভাতটা, কিছু না। একটু গুঁড়ো মশলা গরম মশলা দিয়ে দিলাম, হয়ে গেছে আমার ভাতটা। এর মধ্যে আর একটু ঘি ছড়িয়ে দিলাম, দিয়ে এবার কাজু কিশমিশটা আমি এর মধ্যে ছড়িয়ে দেবো উপরে।
বুঝতে পারছো?
এবার একটু সামান্য ধনে পাতা দিয়ে দেবো ওর ওপর, খুব ভালো লাগে খেতে।
তাড়াতাড়ি।
দেখো আমার সম্পূর্ণ রান্নাটা হয়ে গেছে। এবার কিরম লাগে খেয়ে টেস্ট করে বলবে। দেখে ভালোই লাগছে, বেশ খেতেও ভালো হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে। চলো এবার আমরা খেয়ে নিই, তোমরাও খেয়ে নেবে। পুরো ভিডিওটা তোমাদের কিরম লাগলো অবশ্যই বলবে কমেন্ট করে।
আমি ওদিকে বসবো, বড্ড রোদ্দুর লাগছে।
অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, তোমাদের সুন্দর আঙুলে একটা লাইক করে দেবে।